আজকের এই ভিডিওটা তাদের কাজে আসবে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ত্রিপুলিতে ভর্তি হওয়ার চিন্তাভাবনা করতেছেন বা যারা হাজী দানেশের ত্রিপুলিতে ভর্তি হওয়ার চিন্তাভাবনা করতেছেন। আমি আপনাদেরকে ত্রিপুলি ডিপার্টমেন্ট সম্পর্কে এবং হাজী দানেশের ত্রিপুলি ডিপার্টমেন্টটা কেমন সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো প্রথমে যদি আসি, সেটা হচ্ছে যে হাজী দানেশের আসলে প্রতিষ্ঠা হয় হচ্ছে 1999 সালে এবং তার আগে এটা এগ্রিকালচার কলেজ ছিল এবং তারপরে 2013 সালে হচ্ছে হাজী দানেশের ত্রিপুলি ডিপার্টমেন্টটা প্রতিষ্ঠিত হয়। এবং এখন যারা নতুন যারা আপনারা ভর্তি হবেন 2023-24 সেশন, আমাদের ভার্সিটিতে সেটা ব্যাচ হিসেবে বলে, 2024 ব্যাচ যাকে বলে। সো তারা হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে ত্রিপুলি ডিপার্টমেন্টের 12তম ব্যাচ হিসেবে জয়েন করবেন, ঠিক আছে? 12তম ব্যাচ হিসেবে আপনারা ভর্তি হবেন। এবং আমি যদি প্রথমে বলি যে আপনি ত্রিপুলি ডিপার্টমেন্ট নিয়ে, ত্রিপুলি সাবজেক্ট নিয়ে আপনি কই কই যেতে পারবেন। সো প্রথমে যদি বলি আপনি ত্রিপুলি সাবজেক্ট নিয়ে কই কই যেতে পারবেন, ত্রিপুলি সাবজেক্ট নিয়ে আপনি প্রথমেই আমাদের সবার যেটা পছন্দের চয়েস সেটা হচ্ছে যে পাওয়ার সেক্টর। আমরা ত্রিপুলি সাবজেক্ট নিয়ে আমরা পাওয়ার সেক্টরে জব করতে পারি। পাওয়ার সেক্টর জিনিসটা কি? পাওয়ার সেক্টর জিনিসটা হচ্ছে যে আমাদের যে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, আপনি যেখানে মানে যেটা আমাদের জীবনের জন্য অপরিহার্য বলা যায় এখন, সো সেখানে সেই কোম্পানিগুলোতে কাজ করতে পারবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনাকে 4 বছরের যে কোর্সগুলো পড়ানো হবে, যেরকম আপনাকে ইলেকট্রিক সার্কিট পড়ানো হবে, মেশিন পড়ানো হবে, ইলেকট্রনিক্স পড়ানো হবে, পাওয়ার সিস্টেম পড়ানো হবে, সো এই কোর্সগুলোতে আপনি যা পড়বেন আপনার সেগুলোর হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো ত্রিপুলিতে পড়ে ত্রিপুলি সাবজেক্টে জব করা, এটা হচ্ছে একটা ব্লেজিং বলা যায়। আপনি নিজের যে যা পড়ালেখা করছেন সেটা আপনি করতে পারতেছেন। এবং এখানকার যদি বেতনের কথা বলি তাহলে হচ্ছে এখানে অনেক হিউজ অ্যামাউন্টের একটা আপনাকে স্যালারি দিবে। যেরকম হচ্ছে এখানে গ্রেড হচ্ছে 7 গ্রেড এবং আপনার সব কিছু ধরে আপনার মোটামুটি ম্যাক্সিমাম কোম্পানিগুলোতে আপনার বেতন যাবে মোটামুটি 70K, এরকম একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে? সো আচ্ছা, প্রথম কথা গেল। তো আপনি পাওয়ার সেক্টরে জব করতে পারতেছেন ত্রিপুলিতে নিলে। আমি হাজী দানেশের ত্রিপুলি সম্পর্কে জাস্ট একটু বলে তারপর হাজী দানেশের ত্রিপুলিতে আসতেছি। সো পাওয়ার সেক্টর জব করতে পারতেছেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনি আমাদের ত্রিপুলি ডিপার্টমেন্ট এমন একটা ডিপার্টমেন্ট যেখান থেকে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন, আপনি সুইচ করতে পারবেন, আপনি সিএস রিলেটেড ব্যাপার স্যাপার নিয়ে পড়ালেখা করতে পারবেন, আপনি হচ্ছে মেশিন লার্নিং নিয়ে পড়ালেখা করতে পারবেন, আপনি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়ালেখা করতে পারবেন, মানে ওই সেক্টরে আপনি যেতে পারবেন। সো যেতে পারবেন। এবং আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি হচ্ছে গভর্নমেন্ট সেক্টরে যাবেন, লাইক বিসিএসে যাবেন, ব্যাংকের জব করবেন, সো এইগুলো আপনার রাস্তা খোলা আছে, ঠিক আছে? এবং আমাদের জন্য টেকনিক্যাল ক্যাডারে কিছু সংখ্যক সিট আছে, সো এগুলো করতে পারবেন। এবং তারপরে আপনি হচ্ছে প্রাইভেট কলেজগুলোতে, প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে আপনি জব করতে পারতেছেন ত্রিপুলি যে, কারণ আপনার সবগুলো ইউনিভার্সিটিতে ত্রিপুলি সাবজেক্ট পড়ায়। সো আপনি যদি গ্রাজুয়েশন শেষ করে বের হইতে পারেন এবং ভালো একটা সিজিপি, আপনার ভালো রিসার্চ পেপার যদি থাকে, তাহলে আপনি সেগুলোতে জব করতে। তারপরে যদি আমি বলি তাহলে আপনি হায়ার স্টাডিজের জন্য বাইরের দেশে যেতে পারবেন। আপনার যদি রিসার্চ পেপার ভালো থাকে এবং সেই প্রসেসগুলো যদি সিজিপিএ মোটামুটি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনি হায়ার স্টাডিজের জন্য বাইরের দেশে যেতে পারবেন।
এটা গেল। তারপরে হচ্ছে বিভিন্ন প্রাইভেট সেক্টরগুলোতে দেখেন, যেখানে বিদ্যুৎ আছে সেখানে ট্রিপল ইঞ্জিনিয়ার লাগবে, ঠিক আছে? সো আপনি প্রাইভেট সেক্টরগুলোতে অনায়াসে জব করতে পারবেন, আপনি গ্যাস কোম্পানিগুলোতে জব করতে পারবেন, ঠিক আছে? সো এগুলোতে হচ্ছে আমাদের সুবিধা। এবং আমি যদি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আপনার হচ্ছে ট্রিপল ডিপার্টমেন্টের কথা বলি, তাহলে আমি দুইটা ভাগে ভাগ করবো এটা। সেটা হচ্ছে পজিটিভ কি, মানে আপনি এখানে থাকলে কী কী পজিটিভ জিনিস নিতে পারবেন এবং এখানকার অসুবিধাগুলো কী, ঠিক আছে? সো আমি যদি প্রথমে পজিটিভ জিনিসগুলো বলি, এখানে হচ্ছে আপনারা যারা ভর্তি হবেন তারা 12তম ব্যাচ হিসেবে ভর্তি হবেন, ঠিক আছে? আপনি হাজী দানেশে 12তম ব্যাচ হিসেবে ভর্তি হবেন এবং এর আগে আমরা যারা রানিং স্টুডেন্ট আছে তার বাইরে আরও 6টা ব্যাচ বের হয়ে গেছে এবং তারা বিভিন্ন ভালো ভালো জায়গায় জব করে। তাদের মধ্যে অনেকেই পিজিসিবিতে জব করে। পিজিসিবি হচ্ছে Power Grid Company Limited of Bangladesh, যেখান থেকে সারা দেশে বিভিন্ন কোম্পানিগুলোতে বিদ্যুৎ সাপ্লাই হয়। পিজিসিবিতে আছে, নেসকোতে আছে, ডেসকোতে আছে, ডিপিডিসিতে আছে, পল্লী বিদ্যুতে আছে, বিআরইবিতে আছে, এরকম প্রতিষ্ঠানগুলোতে আমাদের সিনিয়ররা মোটামুটি জব করতেছে, ঠিক আছে? এখন আমি যদি বলি যে আপনি যখন হাজী দানেশে ভর্তি হবেন ট্রিপল ডিপার্টমেন্টে, তাহলে আপনার হচ্ছে আর কি কি সুবিধা পাবেন। আরও সুবিধাগুলোর মধ্যে হচ্ছে এখানে দুইটা ক্লাব আছে, আপনি আই ট্রিপলিতে যুক্ত হতে পারেন, যেটা ইন্টারন্যাশনাল ক্লাব, সেখানে যুক্ত হতে পারেন। এবং আমাদের সব কিছুর জন্য আমাদের সামনে আছে ট্রিপল ক্লাব অফ HSTU। সেখানে আমরা হচ্ছে ধরেন কোনো একটা সেমিনার, ওয়ার্কশপ, বিভিন্ন আমাদের সিনিয়র ভাইদের নিয়ে এসে হচ্ছে আমাদের বিভিন্ন দিক নির্দেশনামূলক কথাবার্তা এগুলো বলানো হয়। এবং হচ্ছে সাথে হচ্ছে আমরা খেলাধুলা করি, আমরা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান করি। এবং আমি যদি এখানকার টিচারের কথা বলি, এখানকার আমাদের হচ্ছে শিক্ষক মণ্ডলীর আছে হচ্ছে 10 জন, যার মধ্যে হচ্ছে একজন হায়ার স্টাডিজ শিক্ষা ছুটিতে আছে এবং 9 জন আমাদের টিচার আছে এবং তারা অনেক আন্তরিক। তারা আপনি আমাদের যে কোনো সমস্যায় তারা হচ্ছে পাশে থাকে। এবং আমি যদি আরও কিছু কথা বলি ট্রিপল ডিপার্টমেন্ট সম্পর্কে হাজী দানেশের, সেটা হচ্ছে যে এখানে হচ্ছে আপনার সিনিয়ররা এবার হচ্ছে 4 জন ক্যাডার হয়েছেন। তো 2013 ব্যাচ এবং 14 ব্যাচ থেকে আমাদের ট্রিপল ডিপার্টমেন্ট থেকে 4 জন ক্যাডার হয়েছেন এবং একজন হচ্ছে ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজে ভাইয়ের পোস্টিং পড়ছে, সেখানে তিনি হচ্ছে শিক্ষা ক্যাডার হিসেবে যুক্ত আছেন, ট্যাক্স ক্যাডার আছেন, আরও অনেক মানে 4 জন ক্যাডার আছেন আর কি। হচ্ছে বাইরের দেশে আমাদের ভাইরা হচ্ছে হায়ার স্টাডিজের জন্য প্রতি বছরই ভাইরা যাচ্ছে। এখন প্রত্যেকটা জিনিসেরই আপনার হচ্ছে পজিটিভ কিছু দিক আছে, নেগেটিভ কিছু দিক আছে। আমি আপনাকে এতক্ষণ পজিটিভ দিক বললাম, নেগেটিভ দিকের কথা যদি বলি, আমাদের এখানে ল্যাব সংকট আছে। হ্যাঁ, আমাদের এখানে কিছু ল্যাব সংকট আছে। এখন আপনি যদি কোনো একটা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাথে বিজ্ঞান প্রযুক্তির কোনো একটা বিশ্ববিদ্যালয়ের তুলনা করেন তাহলে নিশ্চয়ই হবে না। সো আমাদের ল্যাব সংকট আছে, বাট আমরা সেটাকে রিকভার করার চেষ্টা করতেছি। আমাদের যারা টিচাররা আছে সবাই, ভার্সিটির সবাই মিলে সেটা রিকভার করার চেষ্টা করতেছি। আমাদের হচ্ছে 10তলা একটা বিল্ডিং হয়েছে, সেখানে আমাদের এখান থেকে অনেকেই অনেক ডিপার্টমেন্টস হচ্ছে ওখানে যাবে। সো ধীরে ধীরে ক্লাসরুম সংকট, ল্যাব সংকট এগুলো ধীরে ধীরে আশা করছি দূর হবে। এবং দ্বিতীয় যে অসুবিধা সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের মূল শহর দিনাজপুর থেকে 10 কিলোমিটার ভেতরে। সো যার কারণে আপনাকে যদি শহরে কোনো কাজে যেতে হয় আপনাকে 10 কিলোমিটার পাড়ি দিয়ে শহরে যেতে হবে। এটা হচ্ছে একটা বড় অসুবিধা। এবং আরেকটা অসুবিধা হচ্ছে এটা ঢাকার থেকে অনেক দূরে, রাজধানী থেকে অনেক দূরে, যার কারণে হচ্ছে আপনি একটা গ্রাম গ্রাম ফিল পেতে পারেন, ঠিক আছে, পেতে পারেন এবং আমার মনে হয় পাবেন। সো এটা একটা অসুবিধা, যারা শহরে থাকেন তাদের জন্য প্রথম দিকে হচ্ছে পরিবেশের সাথে মানায় নেওয়াটা একটা অসুবিধা। তারপরে যেটা 4 নম্বর যেটা আমি যদি বলি সেটা হচ্ছে যে সেশন জট। হ্যাঁ, অনেকের ধারণা হাজী দানেশের ত্রিপলি ডিপার্টমেন্টটা অনেক বেশি সেশন জট। একটা সময় ছিল যে 5 বছর লাগতো হয়তো বা 5 বছর 5.5 বছর আমাদের অনেক সিনিয়রের লাগছে, কিন্তু হচ্ছে করোনার পর থেকে আমরা যারা ত্রিপলি ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি মোটামুটি সেমিস্টার স্মুথ চলতেছে। 6 মাসের মধ্যে আমাদের জুনিয়ররাও পরীক্ষা দিছে এবং আমরাও 6 মাসের মধ্যে, এখন আমরা থার্ড সেমিস্টারে আছি, আমাদের 1 বছর 2 মাস চলে আর কি। সো 1 বছর 2 মাস চলে এবং আমরা হচ্ছে থার্ড সেমিস্টারে আছি এবং মোটামুটি বলা যায় যে আপনি মেন্টালি এটা প্রিপেয়ার্ড হয়ে আসবেন যে আপনার 4.5 বছর লাগতে পারে, ঠিক আছে। 4.5 বছরের মধ্যে ইনশাল্লাহ আপনি বেরোয় যাইতে পারবেন যদি কোনো অসুবিধা না থাকে। সো এই ছিল হাজী দানেশের ত্রিপুলি নিয়ে কথাবার্তা। আমি যদি আবার সাম আপ করি সেটা হচ্ছে যে আমাদের হাজী দানেশের ত্রিপুলির 12তম ব্যাচ রানিং। এখানে হচ্ছে টিচাররা ভালো আছে, আমাদের সিনিয়ররা ভালো ভালো পজিশনে আছে, বাইরে হায়ার স্টাডিজের জন্য আছে, বিভিন্ন কোম্পানিতে আপনি জব করতে পারবেন, বিসিএসে যাইতে পারবেন, তারপরে আপনি হচ্ছে প্রাইভেট সেক্টরে যাইতে পারবেন, আপনি হচ্ছে গ্যাস কোম্পানিগুলোতে যাইতে পারবেন, আপনি বিভিন্ন ব্যাংকে জব করতে পারবেন। এটা হচ্ছে ত্রিপুলি ডিপার্টমেন্টের সুবিধা। আর আপনার হাজী দানেশের সুবিধাগুলোর মধ্যেও হচ্ছে 12তম ব্যাচ, এখানে একটু ল্যাব সংকট আছে, তারপরে হচ্ছে আমি যদি বলি এখানে টিচার সংকট আছে, 9 জন টিচার, বাট তারা আন্তরিক, তারা অনেক ভালো পড়ায়। সো এই আমাদের সিনিয়ররা ভালো ভালো পজিশন আছে। সো মোটামুটি এটুকুই। আরও যদি কিছু বিস্তারিত জানার থাকে আমারে আপনারা হচ্ছে নক করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।